চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
30 এপ্রিল বিশ্ব ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে তার কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হল। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। 1. 1789, জর্জ ওয়াশিংটন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। 2. 1803, ফ্রান্স লুইজিয়ানা টেরিটরি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয়, লুইজিয়ানা পারচেস। 3. 1945, অ্যাডলফ হিটলার ও তার দীর্ঘদিনের সঙ্গী ইভা ব্রাউন বার্লিনের বাংকারে আত্মহত্যা করেন। 4. 1948, লন্ডনে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় যুদ্ধের পর প্রথমবারের মতো। 5. 1975, ভিয়েতনাম যুদ্ধের অবসান ঘটে, সাইগন পতনের মধ্য দিয়ে দক্ষিণ ভিয়েতনাম আত্মসমর্পণ করে। 6. 2009, সুইডেন বিশ্বের প্রথম দেশ হিসেবে নাগরিকদের ইন্টারনেট অ্যাক্সেসকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। বিখ্যাত ব্যক্তিত্বের জন্ম। 1870, ফ্রানজ লেহার, অস্ট্রিয়ান সুরকার। 1909, জুলিয়ানা, নেদারল্যান্ডসের রানী। মৃত্যু। 1945, অ্যাডলফ হিটলার, নাৎসি জার্মানির চ্যান্সেলর। 1989, সার্জেন্ট লরেন্স জোয়েল, ভিয়েতনাম যুদ্ধের মার্কিন বীর।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।